খাইলে আইজে, আর নাইলে 87টা ফোন, আপনার টাইম কোন সময়? কইছি আমি 8টা তো না 8:30। ওলা বাটে আইজ আল্লায় যে আমারে ওলা মায়া করছইন, আইজ 8টার আগে বললাম মাইক ওলা না। হ্যাঁ, ওটাও তো আল্লাহর লীলা, যে আল্লায় সকালে তুলা তুলা সামনে দিয়া আগুয়াইন না, আবো পারবা, এখন করোনাও নাই। তুলা তুলা আগে দিয়া আগুয়া, কারণ পিছনে অনেক মানুষ, আপনারার মায়া লাগে না। কারণ অউ মানষরে আল্লায় মায়া করইন, যে মানষে মানষরে মায়া করইন, রহম করইন, আল্লায় অউ মানষরে মায়া করইন। আমরা সারায় 1 ইঞ্চি 2 ইঞ্চি করিয়া সামনের দিকে অগ্রসর অই, কিছু মানুষ বইতা পারবা। অউ জাগাত কিছু পানি পড়া বেড়া লাগছে। আমার মিডিয়ার ভাই ইনো বড় হেরান অইয়া আইয়া আছে, আল্লায় কবুল করউক। ইনো দেখরায়, আইজ আপনারার এই বুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির এই ওয়াজ ইখান সারা ওয়ার্ল্ডে পাইবা, পাইবা না? ইনো বহুত নামি দামি মিডিয়া আছে, বিশেষ করি আমার দিন ইসলাম পেজর কর্ণধার আমার ভাই সম্মানীয় শামসুল হক সাহেব, তাইনও আমার লগে, যারা চিনইন নাও দেখিলেই বা শোনার সন্দে বহুত আলিম অকল সাইজ করইন। বুঝা গেছে? তাই আমি কইলাম যে একবার বুল্লুক শাহ আপনে যাইবা, দেখি আইবা, তানও বড় ভালা লাগছে। সম্মানিত হাজিরিন, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় বানাইছইন। কউক্কা না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আল্লায় কইতরা, আমি আদম সন্তানরে সম্মানিত করছি, কইন না সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লায় ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লায় কইতরা, আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করছি, কউক্কা না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মানব কুলে আল্লায় জন্ম দিছইন। যদি আল্লায় চাইতা, তাহলে মানুষের ঘরে জন্ম না দিয়া অন্যান্য জীবজন্তুর ঘরে দিতা পারতা। এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নি? সাব অকল মাতইন না। এই ক্ষমতা আছে। আল্লায় আমরারে মানব কুলে জন্ম দিছে। একজন নবী আল্লায় দান করছইন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় যদি তোমারে পয়দা করতাম না, আমি আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কোন জিনিস আমি আল্লায় পয়দা করলাম না। অনে কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আমার নবীরে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনে জমিনো কোন সময় তনে আপনে নবী আছলায়, বার করিয়া চাও। মাদারিজুন নবুওয়াত 2 নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনইন, আমার নবীরে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনে জমিনো কোন সময় তনে নবী আছলায়? আমার নবী ফরমায়, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি রাসূলুল্লাহ ওই সময় তনে নবী ছিলাম, হযরতে আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যখানো যখন ছিলা, ওই সময় তনে আমি রাসূলুল্লাহ নবী আছলাম। সুবহানাল্লাহ। ওই হাদিসের মধ্যে ফরমায়, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। রাসূলুল্লাহ ফরমায়, আমি রাসূলুল্লাহ ওই সময় তনে নবী ছিলাম, হযরতে আদম আলাইহিস সালাম যখন রূহ এবং জিসিমর মধ্যখানো ছিলা, ওই সময় তনে আমি রাসূলুল্লাহ নবী আছলাম। কও না সুবহানাল্লাহ। আরে জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের অনেক ধরনের নিয়ামত আল্লাহ দান করছেন, সবচাইতে বড় নিয়ামত আল্লাহ আমরার নবী দান করছেন, কইন না সুবহানাল্লাহ। যে নবী কিয়ামতের ময়দানো যত সময় পর্যন্ত জান্নাতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দানো আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতো প্রবেশ করতা নায়, অত সময় পর্যন্ত আল্লাহ সমস্ত নবীগণের জন্য জান্নাত হারাম করে দিলাইছেন। সুবহানাল্লাহ। এর বাদে ফরমাইন, কিয়ামতের ময়দানো আখির জমানার নবী উম্মতি যত সময় পর্যন্ত জান্নাতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীর উম্মতির জন্য জান্নাত হারাম। কইন না সুবহানাল্লাহ। আল্লায় আমরারে অত মায়া করছে, এক এক নবী অকলরে এক একটা কওমর জন্য, এক একটা এলাকার জন্য, রাষ্ট্রের জন্য আল্লায় নবী বানাই পাঠাইছইন না? এক এক নবী অকলরে এক এক কওমর জন্য, রাষ্ট্রর জন্য, এলাকার জন্য আল্লায় নবী বানাই পাঠাইছইন। আমার নবীরে কুনু এক এলাকার লাগি না, এক এলাকার লাগি নি, সাব অকল মাতইন না, এক এলাকার লাগি নায়। আল্লায় তামাম পৃথিবীর জন্য আমার নবীরে আল্লায় রহমত হিসাবে বানাই পাঠাইছইন। সুবহানাল্লাহ। আমার নবীরে আল্লায় অসংখ্য মুজিজা দান করছইন, করছইন না? আমার বুজুর্গ, আল্লায় নবী অকলরে মুজিজা দান করে। আমার নবীরে আল্লায় যে পরিমাণ মুজিজা দান করছইন, ইলা মুজিজা অন্য কোন নবী অকলরে আল্লায় দান করছইন না। কও না সুবহানাল্লাহ। আমার নবীর আঙ্গুল মুবারকর মধ্যে মুজিজা আছে, কইন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা, যে নবীর নখ মুবারকর মধ্যে মুজিজা আছে, যে নবীর চুল মুবারকর মধ্যে মুজিজা আল্লায় দিছে, দাড়ি মুবারক আল্লায় মুজিজা দান করছে, আমার নবীর থুথু মুবারকর মধ্যে আল্লায় মুজিজা দান করছে। আমরার শরীর তনে ঘাম বাইর হয়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর বদন মুবারক তনে যে ঘাম বাইর হয়, সেটা পসিনা মুবারক আল্লায় মুশকে আম্বর তনে আরো দামি বানাইছে। সুবহানাল্লাহ। এই নবীর লগে যদি মায়া থাকে, মহব্বত থাকে, বন্দার লাভ অইব না লস অইব? মাতইন না? লাভ অইব। কারণ যে নবী 63 বছর জমিনো উম্মতির একটা সেকেন্ড, একটা মুহূর্ত নবীজিয়ে ভুলিছইন না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিন তনে বিদায় নিতা, উম্মতির চিন্তায় জমিনো নবীজিয়ে কান্দিছে।
আমার বুজুর্গান, আমার নবী যখন দুনিয়া তনে বিদায় নিতা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম নবীজির হুজরা মুবারকর বাইরে দাঁড়ানো আছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনে পারমিশন দেন, আমি আজরাইল আপনার হুজরা মুবারকো প্রবেশ করতাম। আর যদি পারমিশন দেন না, আমি আজরাইল আপনার হুজরা মুবারকো প্রবেশ করা সম্ভব না।
কারণ আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরা লাগবো না নি? মরা লাগবো। আমার বাবা অকল, আমার ভাইয়াইন, খেয়াল করো, গত বছর এই উরুস মাহফিলো বহু মানুষ আছলা, আইজ বহু মানুষ জমিনো নাই, এরা কানো গেছে? অন্ধকার কবরো গেছইন, গেছইন না? অন্ধকার কবরো। আইজ আমি নজরুল ইসলাম আপনারার সামনে হাজির, 35-36 বছর বয়স অই যায়, আর কতদিন? এখনকুর জমানাত মানুষ 60-70-র উপরে মানুষ যাইন না, নিজরও ডর করে যে কোন দিন আল্লায় ডাক দিবা। আমরা জমিনো ভাড়া বাড়ির মতন আছি। মানুষ কেউরর বাড়িত যদি ভাড়া থাকইন, মালিকে 15 দিন আগে নোটিশ দেইন, অলা না যে তুমি ফেব্রুয়ারি মাসর 28 তারিখ তুমি আমার রুম ছাড়তে লাগবো, মার্চর 1 তারিখ তনে অন্য মানুষ কাস্টমার ঢুকবা, তখন অ্যামাউন্ট বাড়াইবা, অথবা কাকতি মিনতি করলে দরদ লাগলে মানষে হয়তো এক মাস আরো বাড়াইবা, বাড়াইবা না। আমরা এমন এক মালিকর আন্ডারে আছি, যে মালিকে আগে কোনো নোটিশ পাঠাইতা না। যখন তোমার জীবন শেষ অইব, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা
আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ অইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই। ঠিক টাইমে বন্দা মালাকুল মউত আজরাইল বন্দার সামনে যাইবা। দুনিয়ার জমিন আল্লাহ শুধু আমরা খাবার জন্য বানাইছইন না, ঘর বানাইবার জন্য নায় রে, বাড়ি বানাইবার জন্য নায়, গাড়ি কিনার জন্য নায়। এই জমিন আল্লাহ তার গোলামের জন্য আমাদের পয়দা করছইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইছে। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র মনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। বন্দা জমিনো ঘর বানাই, অট্টালিকা দালান কোঠা বানাইবায়। বন্দা যখন জমিন তনে মারা যাইবায়, মারা যাবার লগে লগে তোমার যে বক্স পালং আছে রে, তোমার সন্তানাদিয়ে বক্স পালং তনে তোমারে সরাইলায়।
সরাইলেন না। কারণ যে আওলাদে বাবারে 1,20,000 দিয়া শিলচর কনকপুর তনে বক্স পালং আনিয়া দিছইন, আধুনিক ডিজাইনর, বাবা মারা যাওয়ার পরে আওলাদে পরামর্শ করবা, মানু আইবা দেখা, ইনো তিতালাত আর দুতালাত রাখিয়া অইতো না, এখানে নিচর তালাত নেই, দরজার সামনে আনিয়া থইন, থইন না?
আমার বুজুর্গ, মানু মারা যায়, মারা যাওয়ার লগে লগে বন্দারে দুতলা তনে নিজর সন্তানাদিয়ে লামাইয়া চোখের মধ্যে আনইন। হায় রে হায়, এমন দুনিয়ার জমিন আছি, যতদিন মানুষ জমিন আছে, মানুষর নাম মানুষে জানইন,
মানুষে মানুষর নাম জমিনো ইয়াদ করে। মানুষ যখন জমিন তনে মারা যায়,
মারা যাওয়ার লগে লগে দুনিয়ার জমিনে মানুষে মানুষর নামটা ভুলি যায়। আমার ভাই মৌলানা জয়নুল হক সাহেব আছইন, আমি আছি, আমার সভাপতি সাহেব, আমার মিরা সাহেব। একদিন আমরা জমিন তনে মারা যাইব, মারা যাওয়ার পরে মানুষে জিকাইবা, কই যাইতায় রে?
বলে জয়নুল হক সাবর বাড়ি মানুষে কইতা নায়, মানুষে কইবা মরা বাড়ি যাইয়ার, মরা দেখাত যাইয়ার। বলে না? কারণ নিজের আওলাদে বাবা মারা যাবার পরে আওলাদে পরামর্শ করবা, "রে ভাইয়াই, আও, মাইয়িত বারে নিয়া গোসল দেওয়াইলাই।" আওলাদে বাবারে আনবা, চউখর উপরে আনিয়া গোসল দেওয়াইবা। বন্দায় জমিনো কোটি টেকা খরচ করিয়া অট্টালিকা দালান বানাইলা। বন্দা মারা যাওয়ার লগে লগে 1-2 ঘন্টার ভিতরে তোমার কবর তনে তোমার ঘর তনে তোমার আওলাদে সরাইলাইন,
সরাইলাইন। গোসল দেওয়ানির লগে লগে কইন, কাফন বেড়াইলাইন, কাফনর মাধ্যমে আবৃত করিয়া করারো রাখিয়া আর ই মাইয়িত ঘরো নেইন নি, মাতইন না।
মাইয়িত আর ঘরো নেইন না। বারিন্দা বড় অইলে মানুষে বারিন্দায় রাখে রে। আর নাইলে কইবা উঠানো নেও রে, শত শত মানুষ আইবা জমিনো বাবারে দেখতা। বন্দা জমিনো আল্লাহর গোলামি করলায় না, শুধু জমিনো ঘর বানাইলায়, জমিন লইলায়, জমিনো গাড়ি লইলায়, কায় কারবার ব্যবসা বাণিজ্য করিয়া গেলায়, কিন্তু মারা যাওয়ার সময় তোমার সারা জিনিস তোমার সঙ্গে যাইতো নায়, সমস্ত রইব রে, একটা জিনিস তোমার সঙ্গে কবরো যাইব, সেই জিনিসের নাম হইল আমল।
এক জিনিস আপনার আমার মউতর বাদে কবরো যেটার সঙ্গে বন্ধু অইয়া যাইব, তার নাম অইল আমল। যদি আমার আমল ভালা হয়, আল্লায় আমার কবরর জীবন শান্তির জীবন বানাই। আর যদি আমল ভালা হয় না, বন্দা মারা যাইবায়, কবরো রাখবা।
কবরো রাখার পরে 40 কদম দূরে সরিয়া যাইবায়, তোমার কবরো দুইজন ফিরিস্তা আইবা। আল্লাহর হাবিবে ফরমায়, আতাহু মালাকানি আসওয়াদানি আরজাকানি ফায়ুজলিসানি। আর কোন রেওয়ায়েতের মধ্যে আইছে ফায়ুকইদানি। মুর্দার কবরো দুইজন ফিরিস্তা আইবা, এই দুইজনের নাম হইল নেকির মুনকির। এর আগে একজন ফিরিস্তা আইবা রে, এই ফিরিস্তার নাম হইল রুম্মান। আল্লাহর বন্দারে জানাইবা, ও বন্দা, তোমার 80 বছরের জীবনে যত নেকির কাম করলায়,
একটা কাগজের মধ্যে লেখিয়া দেও। ও আল্লাহর বান্দা,
তোমার 80 বছরের জীবনের মধ্যে যত গুনার কাম করলায়, এখন তুমি একটা কবর, একটা কাগজের মধ্যে তুমি লেখিয়া দেও। আল্লাহর বন্দায় জানাইব, আমি নজরুলে কইব, ফিরিস্তা, এখন আমি হাইলাকান্দি নারায়ণপুরের জমিনো নাই, আমি রাতাবাড়ি নাই রে, আমি বরাক ভ্যালির জমিনো নাই, আমি অন্ধকার কবরো আইলাম, আমার লগে কাগজ নাই, আমার লগে কলম নাই। আল্লাহর বন্দা জানাইব, ফেরেশতা, আমি যে লেখিতাম, আইনা কিরতাসি, আমার কাগজ কই, আইনা কলমি, আমার লগে কোনো ধরনের কোনো কলম নাই।
মানুষ মারা যাওয়ার পরে খাতা কলম দেইন নি লগে? মাতইন না?
দুনিয়ার জমিন ধরে কাগজ দেওয়া হয় না।
তোরা উবাই দি না? আরাম লাগে।
তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বঁধন ছাড়িয়া,
চক্ষু দুইটি চাইয়া থাকব,
খালি হইব।